দুই হাজার পঁচিশ সালে নতুন করে মালয়েশিয়াতে কর্মী নেবে কিনা এই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু আপনার দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেছে, দুই হাজার পঁচিশ সাল পড়ে গেছে, দুই হাজার পঁচিশ সালে নতুন করে মালয়েশিয়াতে কলিং বিষয়ে কর্মী নেবে কিনা এই বিষয়ে আলোচনা করব। তো সবাইকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথমে আমি আলোচনা করব যে বর্তমান মালয়েশিয়ার কাজের কি পরিস্থিতি। কারণ হচ্ছে যদি আপনার কাজের চাহিদা থাকে তাহলে হয়তো কলিং ভিসা আপনার নতুন করে কর্মী আনবে। আর যদি আপনার কাজের চাহিদা না থাকে, কাজ বিনে যদি কর্মী মালয়েশিয়াতে বসা থাকে তাহলে কিন্তু আপনার কলিং ভিসা নতুন করে খুলবে না। সেই জন্য আমি প্রথমে আলোচনা করব যে বর্তমান মালয়েশিয়াতে কাজের কি পরিস্থিতি। প্রিয় দর্শক, বর্তমান যে মালয়েশিয়াতে কাজের পরিস্থিতি, যে আপনার দুই হাজার তেইশে বা চব্বিশে যে কলিং ভিসা কর্মী আসছিল তারা কিন্তু এখনো ষোলো আনা কর্মী কাজ পায় নাই। অনেকেই কিন্তু এখনো কাজ বিনে বসে আছে, তাদের কপালে কাজ মিলতেছে না। অনেকে আছে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ থেকে টাকা এনে তারপর কিন্তু খাবার খাচ্ছে বা রুম ভাড়া দিচ্ছে। যেখানে আপনার কাজের জন্য ফোন দিচ্ছে সেখান থেকেই বলতেছে যে ভাই আমাদের এখানে কোনো কাজ নাই বা আমাদের এখানে যে কর্মী আছে তাদেরকে হয়তো সামনের মাসে বের করে দেওয়া হবে। এরকম কিন্তু অনেক জায়গাতেই আছে। তো সেক্ষেত্রে নতুন করে মালয়েশিয়াতে কলিং ভিসায় কর্মী আনবে কিনা? প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, যদি আপনি মালয়েশিয়াতে কাজের চাহিদা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে কলিং ভিসা খুলে দেবে না। কারণ হচ্ছে যদি আপনার কাজের চাহিদা থাকে বা কর্মী শর্ট থাকে তাহলে হয়তো আপনার কলিং ভিসা নতুন করে খুলতে পারে। কারণ হচ্ছে কলিং ভিসায় কর্মী আনার পর যদি এদেশে আসার পরে যদি তাদেরকে কাজ দিতে না পারে, তারা যদি কাজ বিনে বসে থাকে বা কাজ বিনে তারা বাংলাদেশে চলে যায়, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম। যেহেতু আপনার এখনো মালয়েশিয়াতে কলিং বিষয় যে কর্মী আসছিল তারা কিন্তু এখনো কাজ বিনে অনেক কর্মী বসে আছে। সেক্ষেত্রে বর্তমান আশা করা যাচ্ছে যে নতুন করে কলিং ভিসা খোলার কোনো ই দেখা যাচ্ছে না। হয়তো বা খুলতে পারে, দেরি হতে পারে। হয়তো কলিং ভিসা খুলবে, মালয়েশিয়ার পরিস্থিতি এরকম থাকবে না, হয়তো বা দুই মাস বা চার ছয় মাস এরকম হবে, তারপরে কিন্তু সবার কপালে কাজ মিলবে। তখন হয়তো কাজের চাহিদা বেশি হবে, কর্মী শর্ট থাকবে, তখন হয়তো মালয়েশিয়ার জন্য নতুন করে কলিং ভিসা খুলে দিতে পারে। সো প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, যারা মালয়েশিয়াতে কলিং ভিসা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরে আপনাদেরকে থাকতে হবে। হয়তো কোনো এক সময় আপনার মালয়েশিয়াতে calling-visa নতুন করে খুলে দিতে পারে। যেহেতু আপনি মালয়েশিয়ার যে আপনার নিয়মকানুন আছে, মালয়েশিয়া কিন্তু ধরা চলে সকাল বিকাল যে কোনো একটা ঘোষণা দিয়ে দেয়, এটা হচ্ছে মালয়েশিয়ার সরকার। এর জন্যই হয়তো বর্তমানে একটু কাজের চাহিদা কম আছে, কর্মী বেশি আছে। এক সময় হয়তো বা দুই মাস, ছয় মাস, এক বছর পরে দেখা গেল যে আপনার হঠাৎ করেই calling-visa খুলে দিবে। এর জন্য সবাইকে বলবো, যারা আপনি মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে থাকুন, ইনশাল্লাহ এক সময় হয়তো বা calling-visa নতুন করে খুলে দিবে। সুপ্রিয় দর্শক, সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবার জন্য সুস্থ থাকা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।